আসসালামু আলাইকুম। JLPT N5 basic class Bangla এই সিরিজের আজকের আমাদের 7 নাম্বার ক্লাস। আজকের ক্লাসে আমরা জাপানিজ গণনার পার্ট 2টা কভার করব। গত ক্লাসে আমরা জাপানিজ গণনার 1 থেকে 100 পর্যন্ত গণনা শিখেছিলাম, যদিও বা সেটা 100 না, 99 পর্যন্ত আমরা গণনা শিখেছিলাম। তো আজকের ক্লাসে আমরা 100 থেকে শুরু করে ইনফিনিটি নাম্বার পর্যন্ত গণনা করতে পারবো, ততটুকু আমি আপনাদেরকে পড়িয়ে দেব। তো প্রথমে আমরা জানি 100, 100 এর জাপানিজ কি? হিয়াকু। 100 এর জাপানিজ হিয়াকু। এখন তাহলে 200 এর জাপানিজ কত হবে? 200, যেহেতু প্রথমে 2 আছে এবং তারপর শত, তার মানে 2 এর জায়গায় আমরা দিব নি, যেহেতু 2 এর আমরা জাপানিজ গত ক্লাসে শিখেছি নি, এবং শত আজকে জানলাম হিয়াকু, তো 200 হবে নি হিয়াকু। এখন হচ্ছে 300, তো এটা একটু ব্যতিক্রম, এইরকম কিছু কিছু ব্যতিক্রম আছে, সেগুলো মনে রাখতে হবে। তো 300 এর ক্ষেত্রে এটা হবে সামবিয়াকু, এটা হওয়ার কথা ছিল সান হিয়াকু, কিন্তু এটার উচ্চারণটা হবে সামবিয়াকু। এখন হচ্ছে 400, তো 4-এর জন্য আমরা পড়েছি ইয়ন এবং শতর জন্য হচ্ছে হিয়াকু, তো 400 হবে ইয়ন হিয়াকু। এখন 500, 5-এর জন্য পড়েছি গো এবং শতের জন্য হিয়াকু, তো 500 এর হবে গো হিয়াকু। তো তারপর হচ্ছে 600, এটা হচ্ছে একটু ব্যতিক্রম, যেহেতু 600 হওয়ার কথা ছিল আমাদের রোকু হিয়াকু, তবে এটা রপ্পি হিয়াকু হিসেবে আমরা উচ্চারণ করব। রপ্পি হিয়াকু মানে 600। নানা হিয়াকু মানে হচ্ছে 700, নানা মানে 7 এবং হিয়াকু মানে শত, তো নানা হিয়াকু 700। এখন 800-এর সময় আমাদের একটি ব্যতিক্রম নিয়ম রয়েছে, এখানে আমাদের হওয়ার কথা হাচি ইয়াকু, কিন্তু আমরা এটাকে বলি হাপ্পি ইয়াকু। তারপর হচ্ছে 900 হচ্ছে কিউ হিয়াকু সাধারণ নিয়মেই। তো এতটুকু বুঝে থাকলে এখন আমরা একটি প্র্যাকটিস করতে পারি। তো প্র্যাকটিস করলে আমাদের সম্পূর্ণ বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। তো এখানে হচ্ছে 678, এখন আমরা এটাকে একক দশক শতক এভাবে ভেঙে নিব। যেমন 600 এটা হচ্ছে শতকের ঘর এবং 78 হচ্ছে আমাদের একক এবং দশকের ঘর একসাথে নিব। তো 600, এখন 600-এর জন্য আমরা কি পড়িয়েছি যে রপিয়াকু, রপিয়াকু মানে 600। তো আমরা প্রথমে লিখবো রপিয়াকু। এখন 600-এর ঘর আমাদের ফিল আপ হয়ে গেল। এখন হচ্ছে 78, 78 আমরা গত ক্লাসে আমরা শিখেছি 78কে বলতে হয় 7 10 8 78। তো 7 বলবো এবং 8 বলবো, মাঝে কিন্তু 10টা উল্লেখ থাকবে, যদিও এখানে সরাসরি দেওয়া থাকে না, তবে উচ্চারণের সময় বলতে হয়। তো কিভাবে? তো 7-এর জন্য নানা, তারপর হচ্ছে জু মানে 10, তারপরে হচ্ছে 8-এর পরিবর্তে হচ্ছে আমাদের হাঁচি। আমি বাংলা উচ্চারণটা লিখে দিয়েছি, আশা করি আপনারা জাপানিজটা পারবেন। তো এখন হচ্ছে আমাদের 900 পর্যন্ত শেখার পর আমাদের জানা লাগে 1000। তো সেন মানে হচ্ছে 1000। এখন সেন মানে যদি 1000 হয়, আগের নিয়মে 2000, তো 2 এবং 1000 এটাকে কিভাবে বলবো? নিসেন, যেহেতু 2 এর জাপানিজ হচ্ছে নি।
তারপর আবার 3000-এর ক্ষেত্রে আমরা কি করব, সানসেন হওয়ার কথা, তবে এখানে আমাদের ব্যতিক্রম আছে, এখানে সেনের পরিবর্তে আমাদের হবে জেন। আপনারা জাপানিজটা খেয়াল করেন, এখানে কিন্তু সে এর উপরে কিন্তু তেন তেন দেওয়া, তো এটা আমাদের উচ্চারণ হবে সানজেন। সানজেন মানে 3000। এরপর হচ্ছে ইয়ন এবং সেন, ইয়ন মানে 4, সেন মানে 1000, তো ইয়ন সেন মানে 4000। তারপর হচ্ছে গোসেন, গো মানে 5 এবং সেন মানে 1000, সুতরাং গোসেন মানে হচ্ছে 5000। তারপর রোকু মানে 6, সেন মানে 1000, রোকুসেন মানে 6000। তারপর হচ্ছে আমাদের নানা মানে 7 এবং সেন মানে হচ্ছে আমাদের 1000, তো নানা সেন মানে হচ্ছে আমাদের 7000। এখন হচ্ছে আমাদের আরেকটি ব্যতিক্রম হাসসেন। এটা হওয়ার কথা ছিল আমাদের হাচিসেন, কিন্তু এটা ব্যতিক্রম, এটা আমরা উচ্চারণ করি হাসসেন। তো হাসসেন মানে কি? হাসসেন মানে হলো 8000। তো এটা আপনারা মার্ক করে রাখতে পারেন যেটা ব্যতিক্রম। তারপর হচ্ছে কিউসেন, কিউ মানে 9, সেন মানে 1000, কিউসেন মানে 9000। এবং সর্বশেষ একটি হচ্ছে আমাদের 10,000। 10,000কে আমরা বলি মান, তো মান মানেই 10,000। যেমন যদি নিমান হয় মানে কি, নি মানে 2 এবং মান মানে 1000, তো এটা হচ্ছে 20,000। আমরা 2 এর জন্য বলি নি এবং 10,000-এর জন্য মান, তো নিমান মানে কি 20,000। এখন যদি আমরা 30,000 লিখতে চাই তাহলে কি বলবো, তো 3-এর জন্য আমরা বলি সান এবং এখানে আছে 10,000, 3 10, 3 আর 10,000 মিলেই হয় আমাদের 30,000, তো এটা বলবো সান, তারপরে বলবো আমরা মান, তো সান মান মানে হচ্ছে 30,000। তো এখন আমরা বিগত সকল আলোচনা মিলিয়ে একটা প্র্যাকটিস করি। এখানে আছে 3 4 6 7 মানে 3467। তো এখানে আমরা একক, দশক, শতক, হাজার এগুলোর ঘর চিহ্নিত করলাম। তো প্রথমে আমরা হাজারের ঘর লিখি। তো এখানে আছে 3, তো 3 এর জন্য আমরা জানি এটা হয় সেন এবং এটা ব্যতিক্রম তাই হবে জেন। আর সাধারণভাবে থাকে সেন, তবে আমরা এখানে হবে জেন, তো সেন জেন। এখন 4-এর জন্য হচ্ছে আমাদের ইয়ন এবং এটা যেহেতু শতকের ঘর তাই দিব হিয়াকু, তো হলো সেনজেন হিয়াকু। এবং 6-এর জন্য আমাদের হচ্ছে রোকু এবং 7-এর জন্য হচ্ছে আমাদের নানা, তবে এটা কি মাঝখানে একটা জু থাকে, তাহলে এটা হবে রোকু, তারপরে হচ্ছে আমাদের জু, তারপরে নানা। এখানে জুটা সরাসরি দেখা যায় না, তবে এটা আমাদেরকে মনে রাখতে হবে যে 6 10 7 মিলে হয় 67, সুতরাং আমাদেরকে জুটা অবশ্যই বসাতে হবে। তো এটা হবে সেনজেন ইয়ন হিয়োকু রোকু জু নানা। এখন আমরা এই পুরোটা আমরা উচ্চারণ করবো এবং জাপানিজটা আপনারা লিখে নেবেন। এখন আমরা আরেকটি প্র্যাকটিস করি। এখানে আমাদের যে প্র্যাকটিসটি করব সেখানে আছে 1 2 3 4 5 6, বা এটাকে বলতে গেলে 1,23,456। তো এটা আমরা ভাঙবো কিভাবে, এটা অবশ্যই মনে রাখবেন যদি 4-এর অধিক সংখ্যা হয় তখন প্রথমেই আমরা 4টার বাড়তি যে সংখ্যা আছে সেটা আলাদা করব। যেমন এখানে 12, 4 ঘরের অধিক সংখ্যা, এবং পরবর্তী যে 4 সংখ্যা ওইটাকে আমরা জেনারেল নিয়মে ভাঙবো। তো এখানে আপনারা প্রথমে কি করবেন, 12কে আলাদা করবেন, 1 2 3 4, চারটা সংখ্যা রাখার পর যা থাকবে তো সেটাকে আমরা আলাদা করব। আলাদা করার পর ওইদিকে আমাদের যে ডানের যে চারটা সংখ্যা রয়েছে সেগুলোকে আমরা হাজার, শতক এবং একক দশকের ঘরে ভাঙবো। তো এই 12 যেহেতু আলাদা, এটাকে আলাদাভাবে উচ্চারণ করব। তো 12কে আমরা গত ক্লাসে বলা শিখেছিলাম জুনি। এখন তিনে জুনি চলে গেল। এখন মনে রাখবেন এই যে চারটা সংখ্যার বাইরে পুরোটা সংখ্যাকে আমরা বলি মান। তো জুনি এবং এই 12কে আমরা বলবো মান, যেহেতু এটা হাজারের ঘর পার হয়, যেমন 10,000 মান থাকে এরকম। তারপর এখন আমাদের জেনারেল নিয়ম অনুযায়ী এটা কি সান, তো সান দেব। তারপরে এটা যেহেতু হাজারের ঘর জেন, যেহেতু এটা ব্যতিক্রম, তো এটা হচ্ছে সানজেন। তারপরে চারের জন্য আমরা দিই ইয়ন, এবং এটা হিয়াকুর ঘরে অর্থাৎ শতকের ঘরে, তাই দিব ইয়ন হিয়াকু। তারপর আছে আমাদের 56। এখন 56 কিভাবে হয়, গোজু রোকু। গোজু রোকু হচ্ছে আমাদের 56। যারা আমার গত ক্লাস করেছেন তারা অবশ্যই এতটুকু পারবেন যে গোজু মানে হচ্ছে 56। তো এই পুরোটা লিখলাম। এখন আরো কয়েকটা আমাদের ব্যতিক্রম আছে বা কিছু প্র্যাকটিসের জন্য আমি রেখেছি, সেগুলো করি। যেমন প্রথমে আছে আমাদের কি, এখানে আছে আমাদের 1 লাখ। এখন 1 লাখ কিভাবে আমরা এটা বলবো, তো এখানে আমরা আগের নিয়ম অনুযায়ী 4 সংখ্যার বাকিটা আমরা একদিকে রেখে দিলাম। তো এখানে আছে 10, তো 10-এর জন্য আমরা জানি জু, এবং 4 সংখ্যার অধিক যেটা থাকে পুরোটাকে আমরা বলি মান। তো এখানে হচ্ছে জুমান, এবং পরবর্তী যে 4 সংখ্যা এখানে কিছু নাই, শূন্য, সুতরাং এটা এতটুকুই জুমান। এখন হচ্ছে 10 লক্ষ। তো এখানেও আমরা 4 ঘর আলাদা রেখে বাকিটা আলাদা করলাম। এখন বাকিটুকুকে আমরা মান বসাবো, কিন্তু বাকিটুকু আগে উচ্চারণ করি। যেমন বাকি যতটুকু আছে সেটা হচ্ছে 100 মানে হিয়াকু, এবং এটাকে আমরা বলবো মান, 4 ঘরের অধিক থাকলে এটা মান, তো হিয়াকু মান, এবং শেষে আর কিছু নেই মানে এতটুকুই। তারপর আবার এটা হচ্ছে 1 কোটি। এখন 1 কোটিকে কি করব, 4 ঘর আলাদা করলে থাকে হাজার মানে সেন, এবং এই পুরোটাকে আমরা বলি মান। তো এটার উচ্চারণ হবে সেন মান, সেন মান মানে 1 কোটি। সবসময় একটা বিষয় খেয়াল রাখতে হবে যে 4 ঘর রেখে আমরা বাকিটা সবসময় মানের ঘরে বসাবো। তো 4টা আমরা আলাদা রাখবো এবং বাকিটা আমরা আলাদা বসাবো, তাহলে হয়ে যাবে। এখন তারপর হচ্ছে আমাদের 10 কোটি। তো 10 কোটিকে আমরা এই জেনারেল নিয়মে না নিয়ে একটা ব্যতিক্রমে মনে রাখি যে এটা হচ্ছে ইচি ওকু। তো এটাকে আমরা 10 কোটিকে আমরা ইচি ওকু বলি, এটা হচ্ছে 10 কোটির জাপানিজ। তারপর যদি আমরা বলি যে 10 কোটির জায়গায় 20 কোটি বলি, তাহলে হয়ে যাবে নিয়োকু, এরকম আর কি। তো কোটির ঘর পার হয়ে গেলে সেটা আপনাদের যদিও বা লাগবে না এতটা, তো আপনাদের এই যতটুকু মানের যে 4 ঘরের পড়েছি ততটুকু বুঝলেই হবে, ওইটা দিয়ে আপনারা সবগুলো করতে পারবেন, ইচিওকু না বললেও চলবে।
এখন আমরা শিখব ভগ্নাংশ কিভাবে আমরা বলবো, ভগ্নাংশের যে জাপানিজভাবে কিভাবে বলবো। তো ভগ্নাংশের জন্য একটি ওয়ার্ড মনে রাখবেন, সেটা হচ্ছে বুন্ন। এটা আপনাদের অনেক কাজে লাগবে। তো আমরা জানি ভগ্নাংশের একটি লব থাকে এবং একটি হর থাকে। তো এরকম লব হরযুক্ত ভগ্নাংশকে আমরা কিভাবে উচ্চারণ করব? প্রথমে বলবো আমরা হর, তারপর বলবো বুন্ন, তারপর লব। যেমন একটি উদাহরণ দেখি, এখানে আছে 1/2, তো এখানে হর হচ্ছে 2। তো আগে আমরা 2 এর জাপানিজ বলবো নি, তারপর আমাদের ভগ্নাংশের জন্য বলবো বুন্ন, তো হলো নিবুন্ন, এবং আমাদের লবে কি আছে ইচি, একের জাপানিজ ইচি, তো এটা হবে নি বুন্ন ইচি। তারপর আরেকটি আমরা দেখি, এখানে হর আছে 4, তো 4-এর জন্য আমরা বলি ইয়ন। তারপর ভগ্নাংশের জন্য আমরা কি বসাবো বুন্ন, তো ইয়ন বুন্ন। তারপর লবে আছে সান, তো ইয়ন বুন্ন, তারপর হচ্ছে আমাদের সান, তো ইয়ন বুন্ন সান মানে হচ্ছে 3/4। আশা করি বুঝতে পেরেছেন। এখন আমাদের সর্বশেষ টপিক হচ্ছে দশমিক।
ভগ্নাংশের মতো দশমিকের ক্ষেত্রে আমাদেরকে একটি শব্দ মনে রাখতে হয়, সেটা হচ্ছে তেন। তো এই তেন শব্দটা আমরা দশমিকের জায়গায় বসাবো, যেখানে আমরা দেখবো দশমিক সেটাকে আমরা দশমিক না বলে বলবো তেন। তো আমাদের একটা বাংলা নিয়মে যে গণিতে আছে সেখানে আমরা জানি যে দশমিকের পরের সংখ্যাগুলো আলাদা আলাদা উচ্চারণ করতে হয়। যেমন এটা এখানে আছে 65.25 বা ইংরেজিতে বলে 65.25, এরকম 2 এবং 5, এখানে কিন্তু আমরা 25 বলিনি, এরকম ভাবে উচ্চারণ করব। তো আমরা প্রথমে 65 এর জাপানিজ লিখবো। তো 65 হচ্ছে রোকু জু গো, তো রোকু জু গো 65 হলো। তারপর হচ্ছে আমাদের দশমিক, তো দশমিক যেখানেই সেখানে হচ্ছে আমাদের 10, তো রোকু জু গো, তারপর হচ্ছে আমাদের 10। তারপর এখন আছে আমাদের 25, এখন 25কে আমাদের বলতে হবে আলাদা আলাদা। তো 25-এর জন্য 2কে বলবো নি এবং 5কে বলবো গো। তো এখানে কি হলো রোকু জু গো তেন নিগো, এটা হচ্ছে 65.25 এর জাপানিজ। তারপর আরেকটি উদাহরণ দেখি, এখানে আছে 0.89। এখন 0কে আমরা কি জানি রেই, তো 0-র জন্য রেই বসালাম। তারপরে দশমিকের জন্য আমরা জানি 10 ব্যবহার করতে হয়, তো রেই 10। তারপর আমাদের 8 এবং 9 এটাকে আলাদা আলাদাভাবে উচ্চারণ করব। তো 8কে আমরা বলি হাচি এবং 9কে বলি কিউ। তো এই হাচি এবং কিউ আলাদা আলাদা বসালেই হয়ে গেল রেই 10 হাচি কিউ, এর মানে 0.89। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন এবং আমার এই ক্লাসটি করার মাধ্যমে কিন্তু আপনারা জাপানিজ গণনা সম্পূর্ণভাবে শেষ করতে পেরেছেন। তো যদি এই ক্লাসটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে Subscribe করে দিবেন। ধন্যবাদ।